শেষ টেস্ট খেলেছে দুই হাজার বাইশ সালে WEST INDIES সফরে। এরপর থেকে ওয়ানডে এবং টি টোয়েন্টি দলে মাঝে মাঝে দেখা গেলেও সাদা পোশাকে এনামুল হক বিজয় যেন হারিয়েই গিয়েছিলেন। তবে ঘরোয়া ক্রিকেটে যতটা উজ্জ্বল ছিলেন বিজয়, তাতে আর অপেক্ষা করার সুযোগ থাকলো কই। দুই হাজার বাইশ সালে সবশেষ টেস্ট খেলার পর থেকে ঘরোয়া ক্রিকেটে বিজয় ছিলেন দুর্দান্ত ছন্দে। কেবল চলতি ডিপিএলে বিজয় করেছে আটশো চুয়াত্তর রান, যেখানে তার গড় উনআশি দশমিক পঁয়তাল্লিশ, আছে চারটি করে ফিফটি এবং সেঞ্চুরি, যার অর্থ ইনিংস বড় করার সামর্থ্যটা বেশ ভালোভাবেই রপ্ত করেছে বত্রিশ বছর বয়সী এনামুল হক বিজয়। জাতীয় দৈনিকের সঙ্গে আলাপকালে বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুও বলেন এমন ভালো ফর্মের কথা। গাজী আশরাফ বলেন, আমার মনে হয় ওপেনারদের যথেষ্ট সুযোগ দেওয়া হয়েছে। যারা ওপেনিংয়ে ছিল তারা তাদের আউটের ধরন দেখলেই বুঝবেন। বিজয় অবশ্যই অনেক ভালো ফর্মে আছে, তাকে দলে নেয়ার ক্ষেত্রে কোনো বাধা ছিল না, তাই একটু দেরিতে হলেও সে তার সুযোগটা পেয়েছে।